কোন জায়গা?
অভয়নগর বাড়ি। আর হচ্ছে গিয়ে সেটা ওমকার চক্রবর্তী বরজলা বাড়ি। তারা দুজনেই মাস্টার বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছে। বাইরের পরে তারা মাস্টার বাড়িতে গেছে না, এটা আমরা জানতে পারলাম। একটা হঠাৎ করে 8টা 42-এ মেসেজ পাইছি যে ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস এসেছে যে ওরা বাড়ি ছেড়ে যেতেছে গিয়া, তারা কোনো চিন্তা করতে নেই। সঙ্গে সঙ্গে মাস্টার বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর করলাম, করার পরে বুঝতে পারলাম যে ওরা মাস্টার বাড়ি নেই। সঙ্গে সঙ্গে আমরা পুলিশে এলাম, এসপিএসে এলাম, আওয়ার পরে তারা আমরা সমস্ত কিছু ডিটেলস দিলাম, ফটো দিলাম। তারপর থেকে তো ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। এরপরে বিকালবেলা আবার এলাম, এসে আমরা আবার মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরে আমরা নানা তথ্য সংগ্রহ করতে শুরু করলাম, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে কথা হয়েছে, কী ব্যাপারে আসলে কথাবার্তা হয়েছে। জানার পরে আলটিমেটলি আজকে জানতে পারলাম নাকি স্কুলের পিয়ন একটা আছে তাদের স্কুলের, সে নাকি সব জানে। তো তাদের এখন ডিটেন করা হয়েছে, তাদের থানায় নিয়ে গেছে। এই
কি মনে হচ্ছে, তারা কি নিজের ইচ্ছেতে গেছে নাকি তারা নিয়ে?
প্রথমত মনে হচ্ছে নিজের ইচ্ছাতে গেছে, কিন্তু দেখা গেছে এটা ফ্রড, স্ক্যামের আন্ডারে পড়ে গেছে।
কি কোনো পাচার করা হইতেছে এরকম মনে হচ্ছে?
পাচার করা হইতেছে এরকমই।
এই ব্যাপারে থানাতে জানানোর পর থানা কি কইতেছে?
থানা তো ইনভেস্টিগেশন জারি আছে, চালাইতেছে।
এখন আপনারা কি চান?
আমি তো ছেলেরা ফিরে পেতে চাই, এতটুকুই চাই।
তাদের বয়স কত হইব?
তাদের বয়স একজনের বয়স 14 প্লাস।
কার কাছে এই দাবিটা রাখতে চান?
এটা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই। আমরা সিএম এর কাছে দাবি রাখতে চাই, ঘরের ছেলে যাতে ঘরে ফিরে আসে। হ্যাঁ, পৃথিবী দেববর্মা, অভয়নগর বাড়ি। আর হচ্ছে গিয়ে সেটা ওমকার চক্রবর্তী বরজলা বাড়ি। তারা দুজনেই মাস্টার বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছে। বাইরের পরে তারা মাস্টার বাড়িতে গেছে না, এটা আমরা জানতে পারলাম। একটা হঠাৎ করে 8টা 42-এ মেসেজ পাইছি যে ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস এসেছে যে ওরা বাড়ি ছেড়ে যেতেছে গিয়া, তারা কোনো চিন্তা করতে নেই। সঙ্গে সঙ্গে মাস্টার বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর করলাম, করার পরে বুঝতে পারলাম যে ওরা মাস্টার বাড়ি নেই। সঙ্গে সঙ্গে আমরা পুলিশে এলাম, এসপিএসে এলাম, আওয়ার পরে তারা আমরা সমস্ত কিছু ডিটেলস দিলাম, ফটো দিলাম। তারপর থেকে তো ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। এরপরে বিকালবেলা আবার এলাম, এসে আমরা আবার মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরে আমরা নানা তথ্য সংগ্রহ করতে শুরু করলাম, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে কথা হয়েছে, কী ব্যাপারে আসলে কথাবার্তা হয়েছে। জানার পরে আলটিমেটলি আজকে জানতে পারলাম নাকি স্কুলের পিয়ন একটা আছে তাদের স্কুলের, সে নাকি সব জানে। তো তাদের এখন ডিটেন করা হয়েছে, তাদের থানায় নিয়ে গেছে। এই
কি মনে হচ্ছে, তারা কি নিজের ইচ্ছেতে গেছে নাকি তারা নিয়ে?
প্রথমত মনে হচ্ছে নিজের ইচ্ছাতে গেছে, কিন্তু দেখা গেছে এটা ফ্রড, স্ক্যামের আন্ডারে পড়ে গেছে।
কি কোনো পাচার করা হইতেছে এরকম মনে হচ্ছে?
পাচার করা হইতেছে এরকমই।
এই ব্যাপারে থানাতে জানানোর পর থানা কি কইতেছে?
থানা তো ইনভেস্টিগেশন জারি আছে, চালাইতেছে।
এখন আপনারা কি চান?
আমি তো ছেলেরা ফিরে পেতে চাই, এতটুকুই চাই।
তাদের বয়স কত হইব?
তাদের বয়স একজনের বয়স 14 প্লাস।
কার কাছে এই দাবিটা রাখতে চান?
এটা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই। আমরা সিএম এর কাছে দাবি রাখতে চাই, ঘরের ছেলে যাতে ঘরে ফিরে আসে। হ্যাঁ, এতটুকুই।